শীতের মরশুমে চতুর্দিকে বনভোজনের আয়োজন, আর এমন শীতের মন ভালো করা পরিবেশে একদিনের জন্য ভক্তদের মাঝে নেমে আসেন আরাধ্য দেবতা। এক আসনে বসে পাত পেড়ে খান তাদের সঙ্গে। কয়েক শতাব্দী ধরে ফি বছর নিয়ম করে এমনই বিরল ছবির দেখা মেলে সারেঙ্গার চিলতোড় গ্রাম পঞ্চায়েতের সাইতোড়া গ্রামের মাঠে। গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, সাঁইতোড়ার সনগিরি ধর কর মিশ্র পদবীধারী উৎকল ব্রাহ্মণদের কুলদেবতা রাধাদামোদরজিউ। গ্রামের স্থায়ী মন্দিরে নিত্যসেবা হলেও প্রতি বছর মাঘ মাসের 2 তারিখে খোলকরতাল, উলু আর শঙ্খধ্বনির মধ্য দিয়ে আরাধ্য দেবতাকে নিয়ে তারা পৌঁছে যান গ্রাম থেকে বেশ খানিকটা দূরে খোলা মাঠে। আর সেখানেই খোলা আকাশের নিচে হয় বনভোজনের মস্ত আয়োজন। সঙ্গে প্রথানুযায়ী কুলদেবতা রাধাদামোদর জিউয়ের বিশেষ পূজা অর্চনার সঙ্গে নাম সংকীর্তনের আয়োজন তো থাকেই। এবার সাঁইতোড়া গ্রামের গণ্ডি ছাড়িয়ে পার্শ্ববর্তী বারপাখান, নারায়ণপুর, তক্ত, পড়াশিয়া, নিতুরপুর, বীরভানপুর, গোহালডাঙ্গা সহ আশপাশের গ্রামগুলি থেকে কয়েক হাজার মানুষ যোগ দেন। এদিন কুলদেবতা রাধাদামোদরজিউ সহ উপস্থিত সকলের জন্য ছিল বেগুনি, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, বোঁদে আর রসগোল্লা। মন্দির ছেড়ে বেরিয়ে এসে একাসনে বসে ভক্তদের সঙ্গে অন্নভোগ গ্রহণ করেন। আর ওই দিনটির জন্য সারা বছর অপেক্ষায় থাকেন ওই গ্রামের মানুষ। বর্ষিয়ান গ্রামবাসী বগলা প্রসাদ সনগিরি অভিনব এই বনভোজন প্রসঙ্গে বলেন,
এই মহতী অনুষ্ঠানের প্রারম্ভে সর্বাগ্রে আমাদের কুলদেবতা শ্রী শ্রী রাধাদামোদরজিউকে প্রণাম জানাচ্ছি। বাঁকুড়া জেলার সারেঙ্গা ব্লকের চিলতোড় অঞ্চলস্থ সাঁইতোড়া গ্রামে প্রতি বৎসর মাঘ মাসের 2 তারিখে, 2রা মাঘ আমাদের এই উৎসব অনুষ্ঠিত হয়। উৎসবের সূচনায় মন্দির থেকে, রাধা দামোদরের মন্দির থেকে নাম সংকীর্তন, শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে রাধাদামোদরজিউকে মাঠে আগমন করানো হয়। অতঃপর মহাসমারোহে বহু মানুষের উপস্থিতিতে নরনারায়ণ সেবার মধ্য দিয়ে এই উৎসব প্রাণবন্ত হয়ে ওঠে। উৎসবে আপামর জনসাধারণ আনন্দের সঙ্গে যোগদান করেন। উৎসবের সমাপ্তিতে শ্রী শ্রী দামোদর জিউকে আবার নাম সংকীর্তন সহ শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে মন্দিরে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। এই উৎসব আমাদের বংশানুক্রমিক প্রায় 150 থেকে 200 বছর ধরে এই উৎসব হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sarenga.